নমস্কার বন্ধুরা, bindass Anuva চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমি আজকে তোমাদের সাথে একটা শেয়ার করব যেটা ডিম ভাপা পোস্ত। তো তোমরা অনেক রকমভাবে এটা বানিয়েছো, তো আমি দেখো কীরকমভাবে বানাই শেষ অবধি দেখো। দেখো আমি এখানে তিনটে ডিম নিয়ে নিলাম। তিনটে ডিম আমি ফার্স্টে আমি মশলা দিয়ে ফাটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর দেখো কীরকমভাবে বানাই, তোমরা শেষ অবধি দেখো। তো এটা খুব চটজলদি হয়েও যায়, তো দেখো খুব জলদি হয়ে যাবে রেসিপিটা। দেখো আমি একটা টিফিন বক্সের মধ্যে আগে তিনটে ডিম নিয়ে নিয়েছি, তাতে এক টেবিল চামচের মতন লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এক টেবিল চামচের মতন জিরের পাউডার, তারপরে দিলাম এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, অল্প মতন ধনে পাউডার। এটা ভালো মতন করে এবারে ফেটিয়ে নেবো। তোমরা অনেক রকমভাবেই ডিম ভাপা পোস্ত খেয়েছো, তো এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবে খুব চটজলদি হয়ে যাবে। হঠাৎ করে বাড়িতে কোনো অতিথি আসলে এটা তোমরা জলদি বানিয়ে ফেলতে পারো, খেতেও খুব টেস্টি হয় আর হয়েও যায় খুব জলদি। দেখো আমি ভালো মতন করে ফেটিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে, মশলাগুলো যেন এর মধ্যে ভালো মতন করে মিক্সড হয়ে যায়। দিয়ে আমি টিফিন বক্সটে ঢাকনাটা লাগিয়ে এটা আমি বয়েল হতে দিয়ে দেবো। দেখো গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আমি কড়াতে অলরেডি জল নিয়ে নিয়েছিলাম, কড়াতে জল নিয়ে আছি, একটা উপর থেকে স্ট্যান্ড দিয়ে বসিয়েছি, তার উপরে টিফিন বক্সটা বসিয়ে দেবো। দিয়ে একটা ঢাকনা দিয়ে বয়েল হতে পনেরো মিনিটের জন্য বয়েল হতে ছেড়ে দেবো। পনেরো মিনিট পরে দেখো বয়েল হয়ে গেছে। আমি এটা এই ডিম ভাপাটা আমি পিস পিস করে কেটে নেবো। পিস পিস করে কেটে নিয়েছি এখানে। এবার আমি কড়াতে সর্ষের তেল দু টেবিল চামচের মতন দিয়ে দেব। আমি এখানে গাইস সর্ষের তেল ইউজ করছি, সর্ষের তেল দু টেবিল চামচের মতন দিয়ে দিলাম। এতে দিলাম গোটা জিরে এক টেবিল চামচের মতন। এবার আমি এতে অ্যাড করব কুচি রাখা কুচানো পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম কুচানো। পেঁয়াজটা আমি ভালো মতন করে লাল লাল করে ভেজে নেব। এতে স্বাদ মতন আমি এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। ভালো মতন করে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব।
তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খুব সহজেই হয়ে যাবে, খুব জলদি হয়ে যায় এই রেসিপিটা, অথচ খেতে খুব টেস্টি হয়। দেখো আমি আগে থেকে কাজু আর পোস্ত পেস্ট করে রেখেছিলাম, তো পোস্ত আর কাজু এতে দিয়ে দিলাম পেস্টটা, ভালো মতন করে মিশিয়ে নেব কাজু পোস্ত বাটা। এটা তোমরা ভাতের সাথে, রুটির সাথেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। দুপুরে যদি হঠাৎ করে তোমরা বানিয়ে ফেলতে পারো, হঠাৎ করে খুব টাইম কম টাইমের মধ্যেই বানানো যায়, বানিয়ে দেখবে খুব সহজেই হয়ে যাবে। খুব ভালো মতন করে এটা মিক্সড করে নিতে হবে। পোস্তটা দেখাও যখন ফুটে আসবে তখন আমি ওই পিস পিস করে কেটে রাখা ডিমগুলো আমি অ্যাড করে দিলাম। ভালো মতন করে নেড়ে নিলাম, দিয়ে তাতে অল্প জল অ্যাড করে দিলাম, বেশি জল দেওয়া যাবে না, অল্প জল অ্যাড করে দিলাম। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, দিয়ে অল্প ঢাকনা দিয়ে আরেকটু রান্নাটা করে নিলাম। অল্প দমে অল্প আঁচে রান্নাটা করে নিতে হবে। দেখো আমার অলমোস্ট রেডি হয়ে গেছে ডিম ভাপা পোস্ত, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিলাম। আমার রেডি ডিম ভাপা পোস্ত। তোমরা বাড়িতে দেখো বানিয়ে কীরকম হয়, আমাকে কমেন্ট করে জানিও। উপর থেকে আমি একটু সরষার তেল অ্যাড করলাম। যেহেতু শীত ফুরিয়ে আসছে, এখন ধনে পাতা খুব ভালোই লাগবে, অল্প করে ধনে পাতাও দিয়ে দিয়েছি, আমার খুব ভালো লাগে ধনে পাতা। তো আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট।